হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। দীক্ষা নিয়ে কি গোপাল সেবা করা যায় বা দীক্ষা না নিয়ে গোপাল সেবা করা যায় না? তো এই বিষয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাও প্রায় এক বছর আগের। তো অনেকেই হয়তো দেখেছো বা অনেকেই বা বেশিরভাগ হয়তো দেখোনি। তো তোমরা যদি দীক্ষা সম্পর্কে অনেক কিছু জানতে চাও বা দীক্ষা সম্পর্কে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সেই ভিডিওটা একবার গিয়ে দেখে আসতে পারো। দীক্ষা সম্পর্কে আমি অনেক কিছুই সেই ভিডিওতে বলেছিলাম। আর আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে দীক্ষা না নিয়ে গোপাল সেবা করা যায় না কেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের উত্তর তোমরা পেয়ে যাবে। তো আজকে গোপালের সেবাটা তোমরা দেখো এবং তার সাথে তোমাদের সঙ্গে এই বিষয়ে আমি কথা বলি। তো প্রথমেই বলে নিই, অনেকেই আগে আমাকে জিজ্ঞেস করেছো যে আমি দীক্ষা নিয়েছি কি না। তো আগেও আমি উত্তর দিয়েছি, অনেক ভিডিওতে দিয়েছি, প্লাস প্লাস তোমাদের কমেন্টের উত্তরও আমি দিয়েছি যে আমি দীক্ষা নিয়েছি কি না। তারপরেও যারা জানো না তাদের জন্য বলে দিই যে আমি দীক্ষা নিয়েছি এবং প্রায় অনেকগুলো বছর হয়ে গেল আমি দীক্ষা নিয়েছি। আমি আমার বিয়ের পরেই আমরা দুজনাই দীক্ষা গ্রহণ করেছি আমাদের গুরুদেবের কাছ থেকে। তো সেটাও প্রায় সাত আট বছর আগের কথা। তো অনেক দিন হয়ে গেল দীক্ষা নিয়েছি, কিন্তু তারপরেও গোপালের সেবা শুরু করলাম প্রায় এক দেড় বছর আগে। তো যাই হোক, আমি দীক্ষা নিয়েই গোপালের সেবা করছি। আর অনেকেই হয়তো জানো বা অনেকেই হয়তো তোমাদের বলে যে দীক্ষা না নিয়ে গোপাল সেবা করা যায় না, বা অনেকেই এটাও বলে যে দীক্ষা না নিয়ে ভোগ রান্না করা যায় না। ভগবানকে আমরা যে রান্না করে খাবার দিই সেটা নাকি দীক্ষা গ্রহণ না করে করা যায় না। তো সত্যিই কি তাই? সত্যিই কি দীক্ষা না নিয়ে আমরা ভগবানের সেবা করতে পারি না বা গোপালের সেবা করতে পারি না, অথবা ভগবানকে নিজেদের ইচ্ছে অনুযায়ী রান্না করে খাবার বা ভোগ দিতে পারি না? তো প্রথমেই বলি দীক্ষা কী জিনিস। তো দীক্ষা হলো আমরা আমাদের গুরুদেবের কাছ থেকে যখন কোনো মন্ত্র নিই, যখন আমাদের গুরুদেব আমাদের কোনো মন্ত্র দেন, সেটাকে বলা হয় দীক্ষা। তো দীক্ষা আর কিছুই নয়, শুধুমাত্র একটা মন্ত্র গ্রহণ। যে মন্ত্রটা বললে মানে জানলে বা আমার আমরা যখন গ্রহণ করি সেই মন্ত্রটা, তো সামাজিকভাবে এটাই বলা হয় যে সেই মন্ত্র দিয়ে নাকি সমস্ত রকম পুজো করা যায়। তো আর কোনো মন্ত্র জানা থাকুক বা না থাকুক, আমরা আমরা যে দীক্ষা গ্রহণ করেছি সেই মন্ত্রটা দিয়েই নাকি সমস্ত রকম পুজো বা বিভিন্ন আচার অনুষ্ঠান করা যায়। তো এইটুকুই দীক্ষা, আর কিছুই নয়, শুধুমাত্র একটা মন্ত্র গ্রহণ। আর কোনো পরিবর্তন কিন্তু দীক্ষা গ্রহণের ফলে আমাদের জীবনে আসে না।
তো আরও অনেকেই বলে যে দীক্ষা গ্রহণ না করে, এটা শুধুমাত্র তোমাদের বলেছে এমন নয়, আমিও জানি বা আমাদের আশেপাশেও বা আমাদের সমাজে পরিবারেও এটাই বলা হয় যে দীক্ষা গ্রহণ না করে ভগবানের জন্য ভোগ রান্না করা যায় না। তো কেন রান্না করা যায় না? তো দেখো, দীক্ষা গ্রহণ না করে ভগবানের জন্য ভোগ রান্না করা যায় না, বা আমাদের বাড়িতে যে আমাদের ছোট্ট গোপাল রয়েছে, আমাদের প্রিয় গোপাল রয়েছে, তাকে যখন আমরা নিজের হাতে কিছু করে দিতে চাইবো তখন আমরা করতে পারবো না যদি আমরা দীক্ষা গ্রহণ না করে থাকি। সেটা সামাজিকভাবে বলা হয়, কিন্তু যদি বাস্তব অর্থে দেখি বা আমরা নিজস্ব মতামত দিয়ে দেখি, তাহলে দেখো আমরা যারা গোপাল সেবা করি তো প্রত্যেকেই তো গোপালকে নিজের সন্তান বলে মনে করি বা পরিবারের সদস্য বলে মনে করি। তো আমাদের পরিবারের অন্যান্য সন্তান হোক বা সদস্য হোক, তাদের যখন কিছু খেতে ইচ্ছে করে, তারা যখন আমাদের বলে, তো স্বাভাবিকভাবেই আমরা তাদের সেটা করে দিই। অথবা বিভিন্ন আচার অনুষ্ঠান বা বিভিন্ন সময় আমাদেরও ইচ্ছে হয় যে তাদের কিছু নতুন নতুন জিনিস হোক বা তাদের পছন্দ অনুযায়ী কিছু জিনিস নিজের হাতে করে দেওয়ার, তো সেটা কিন্তু আমরা করে থাকি আমাদের পরিবারে হোক বা আমাদের প্রিয় মানুষের জন্য হোক। তো সেই অর্থে গোপালও তো আমাদের প্রিয় মানুষের মধ্যে একজন বা আমাদের সন্তান বা ভাই, যে যেমনভাবে গোপালকে দেখো, তো সে যদি কিছু খেতে যায়, খেতে চায় বা আমাদের যদি মনে হয় যে তার জন্য আমরা কিছু করে দেব বা তার জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানে তাকে কিছু করে দেব, তাহলে কি আমরা সেটা দেব না? সেটা হয়তো অনেকেই দেয় না, কারণ তারা দীক্ষা গ্রহণ করেনি বলে। কিন্তু আমি বলবো যদি গোপালের কিছু খেতে ইচ্ছে করে তোমার কাছ থেকে বা তোমার হাতের কিছু খাবার তিনি খেতে চান, বা তোমার যদি মনে হয় যে তুমি নিজের হাতে গোপালকে কিছু খাওয়াবে, রান্না করে দেবে, তাহলে অবশ্যই দাও, এতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। কারণ গোপাল তো ভগবান, তিনি সবই বোঝে, সব দেখে। আর ভগবান আমাদের কাছে এটাই চায় যে তাকে আমরা বিশ্বাস করি, তাকে আমরা ভালোবাসি বা তাকে আমরা ভক্তি করি। তো ভক্তি দিয়ে বা আমাদের মনে যদি সত্যিকারের অর্থে ভগবানের প্রতি বিশ্বাস থাকে, তাকে যদি আমরা মেনে থাকি, তাহলে আমরা কিন্তু আমাদের মতো করে তার সেবা অবশ্যই করতে পারি। তার জন্য দীক্ষা গ্রহণ করতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। কারণ আমরা দীক্ষা গ্রহণ করি বা না করি, তাতে তো আমাদের ভগবানের প্রতি আমাদের ভক্তিটা কমে যাবে না, তাই না? তো দীক্ষা গ্রহণ করলেই যে শুধুমাত্র ভগবানকে আমরা পুজো করতে পারবো বা তাকে আমরা বিশ্বাস করব বা তাকে আমরা ভক্তি করব এমন তো নয়। আমাদের মনে তো ভগবানের জন্য এমনিই অনেক ভক্তি থাকে, শুধু মন দিয়ে তার পুজোটা আমাদের করতে হয় বা সেবাটা ভালোভাবে করতে হয়, এইটুকুই। তো দীক্ষা গ্রহণ করার যে খুব বেশি প্রয়োজন তা নয়, কিন্তু হ্যাঁ করে নিতে অবশ্যই পারো। কেননা আমাদের সামাজিকভাবে এটাই বলা হয় যে দীক্ষা গ্রহণ করলে সমস্ত পুজো করা যায় আর ভোগ রান্না করা যায়। তো কেউ চাইলে অবশ্যই দীক্ষা গ্রহণ করতে পারো, কিন্তু কেউ যদি না করে থাকো তাতেও কোনো রকম সমস্যা নেই। তো এইটুকুই বলবো যে দীক্ষা গ্রহণ না করেও গোপালের সেবা করা যায়, কোনো রকম সমস্যা তাতে নেই। গোপাল কিন্তু আমাদের মনের যে ভক্তিটা, তার প্রতি আমাদের যে ভালোবাসা বা আমাদের যে বিশ্বাসটা, সেটাতেই তিনি কিন্তু খুশি হয়ে থাকেন। তিনি সেটাই দেখেন যে আমরা তাকে কতটা ভক্তি করছি, কতটা বিশ্বাস করছি। তো এইটুকুই। আর যেটা বললাম, দীক্ষা যদি কেউ নিতে চাও অবশ্যই নিতে পারো। দীক্ষা গ্রহণ না মানে করতে হবেই এমন কোনো কথা নেই, না করলেও হয়, কিন্তু করে নিলেও নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটাই বলবো যে দীক্ষা গ্রহণ না করেও গোপালের সেবা করা যায়, ভোগ রান্নাও অনায়াসে করা যায়। তো যাই হোক, এই ছিল আমার কিছু মতামত, নিজস্ব মতামত। তো এই বিষয়ে যদিও আগেও ভিডিও একটা বানিয়েছিলাম, একটা দুটো, তো যারা দেখোনি তারা দেখতে পারো। আর লাস্ট মানে এক বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম দীক্ষা সম্পর্কে, সেইখানে আমি দীক্ষা সম্পর্কে আরও অনেক কিছু বলেছি, তোমরা গিয়ে সেইটাতে দেখে আসতে পারো। আর যদি এই ভিডিওটি তোমাদের একজনেরও কাজে লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা আমাকে জানিও। আর সবশেষে এটাই বলবো, যারা আবার জিজ্ঞেস করবে হয়তো যে আমি দীক্ষা গ্রহণ করেছি কি না, তো হ্যাঁ, আমি দীক্ষা গ্রহণ করেছি, প্রায় অনেক বছর হলো আমি দীক্ষা গ্রহণ করেছি। এবং দীক্ষা গ্রহণ করেছি বলেই যে আমি গোপালের সেবা করছি তেমন নয়। গোপালের সেবা, গোপাল চেয়েছে আমার কাছে সেবা নিতে, সেই জন্যই কিন্তু আমি গোপালের সেবা করছি, আর কিন্তু কোনো কারণ নেই। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, দীক্ষা সম্পর্কে নিজের কিছু মতামত তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, Radhe Radhe.